আমি পেঁপে গাছ থেকে টাটকা সবজি এখন তুলবো। এই যে দেখেন পেঁপে গাছের টাটকা সবজি, এটা আজকে হারভেস্ট করলাম। এই যে দেখেন, এটা সকালবেলা এই যে অনেক পেঁপে ধরে আছে এখানটা দেখেন, একসাথে না হলেও চারটা পাঁচটা ছয়টা। এই গাছটা কিন্তু একটু হেলে গেছে। আমি আমার এই পেঁপে কয়েকটা গাছ লাগাইছি শুধু খাওয়ার জন্যই, খেয়ে দিয়ে মনে করেন যে আরো বেশি থাকবে, বিক্রয় করা যাবে। এই যে দেখেন, এই যে এখানটায় এখানটায় লাগাই রাখছি ভেন্ডি, ভেন্ডিগুলো তুলবো না, কয়েকটা তুলে নিব আজকে, এতগুলো রাখা যাবে না। এই যে এখানটা আমি ভেন্ডিটাকে,
কয়েকটা ভেন্ডি আজকে নিবো, এটা শুধু সেদ্ধ করে খাওয়ার জন্য। পুরোটা গেছে, আবার কি শক্ত হয়ে গেছে। ছোট ভেন্ডিগুলো নিতে হবে। ছোট ভেন্ডি এই গাছটাতে আছে, টাটকা, এটা পুরো গেছে। এই গাছ থেকে এই দুইটা নেওয়া যায়। তারপরে এখান থেকে এটা নেব।
এই যে ছোট বেগুনটা সহ নাও,
এই।
ছোট বেগুন সহ নাও। এই যে পঞ্চাশটা হলেই হয়ে যাবে। হ্যাঁ, পঞ্চাশটা বেগুন হলেই হয়ে যাবে। এটা ঢুকে নাও। আরো আছে, এই যে নাও, টাটকা টাটকা বেগুন তুলতেছি সকালে। আমরা কোনো মানে টাটকা সবজি সবসময় খাই আমরা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত টাটকা সবজি। এই যে বেগুন যা পাই সব তুলে নেবো। নাও, ছোট ভাই বেগুন তুলতেছে, তাকে দেখা যাচ্ছে না, গাছ এত বড় বড় হয়ে গেছে। এই যে আমাদের ছোট ভাই হয়েছে, আরো নাও।
হ্যাঁ হবে। এখানে একটা চিকন, একবারে চিকন বেগুন, এই যে একটা, আরে বাবা রে, চিকন বেগুন। আশা করা যায় পেঁপে মোটামুটি ভালোই হবে। টপ লেডি পেঁপে কেবল শুধু ফল ধরছে, খুব ভালোই দেখা যাচ্ছে। গাছ খুব লম্বা, দেখছেন কেবল শুধু ফল আসছে প্রত্যেকটা গাছে। আমার এখানকার বাঁশঝাড়ের নিচে প্রত্যেকটা গাছের মধ্যেই ফল। এই দেখেন কি সুন্দর ফল ধরছে সব।